আসসালামু আলাইকুম। ৫ই আগস্ট আওয়ামী লীগের যখন পতন হয়, সেই পতনের প্রেক্ষাপট আপনাদের সবারই কম বেশ জানা রয়েছে। তবে এই পতনের পর আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা যেমন দেশ বিদেশে পালিয়ে গিয়েছেন, আত্মগোপনে চলে গেছেন, ঠিক একইভাবে আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ কিন্তু বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, আত্মগোপনে রয়েছেন অথবা নানাভাবে নির্যাতনের শিকার হয়েছেন। এরা কেউই কিন্তু বর্তমানে ভালো নেই, কিন্তু তাদের এই ভালো না থাকাকে আরও কঠিন করে দিয়েছে সম্প্রতি বেশ কিছু নেতাকর্মীর কর্মকাণ্ড। আমি কথা বলছি সেই সকল নেতাকর্মীর বা সেই সকল নেতাদের যাদের নামে বিগত কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন অ্যাক্টিভিস্ট কর্তৃক নানা ধরনের গুঞ্জন প্রচারিত হচ্ছে। শুধু যে গুঞ্জন তাই নয়, বরঞ্চ কেউ কেউ তাদের ছবি বা ফুটেজও কিন্তু প্রচার করেছেন ইতিমধ্যে। সেই সকল নেতাকর্মীরা বিদেশে পালিয়ে গিয়েছেন এবং কোনো ধরনের নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছেন না, যারা দেশে নির্যাতিত আছে কিংবা অসহায় অবস্থায় রয়েছে। তারা সেটি না করে বিদেশে অবস্থান করে নানা ধরনের ফুর্তি আমোদ অর্থাৎ বিলাসী জীবনযাপন করে বেড়াচ্ছেন। এ নিয়ে কিন্তু আওয়ামী লীগের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে খুব কাজ করছে। ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগ বেশ কিছু মিটিংও করেছে, সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই সকল নেতৃত্ব বা যারা দুর্নীতি কাজের সাথে জড়িত ছিলেন এবং সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত তৃণমূলের নেতাকর্মীদের কোনো প্রকার খোঁজখবর নেননি, তাদেরকে কিন্তু সাংগঠনিকভাবে দল থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও এখন পর্যন্ত এই বিষয়ে দলীয় সভানেত্রী থেকে বা দলীয় যে কাঠামো রয়েছে সেখান থেকে কোনো ধরনের বার্তা আমরা পাইনি বা এটার বাস্তবায়ন কতটুকু হবে সেই বিষয়ে কিন্তু কোনো তথ্য আমরা পাইনি। যাই হোক, এই কথাটি বললাম কারণ বর্তমানে যে অবস্থায় রয়েছে আওয়ামী লীগ, সেই অবস্থান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য বিভিন্ন বিষয়ের উপর আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকটাই তাকিয়ে রয়েছে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে ভারতের বর্তমান প্রেক্ষাপট, অর্থাৎ ভারত আওয়ামী লীগের জন্য কি করবে। সম্প্রতি আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ ঢালাওভাবে একটি খবর প্রচার হয়েছে, সেটি হচ্ছে স্বাধীনতা দিবসে ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান রয়েছেন সেই সরকার প্রধানকে শুভেচ্ছা জানিয়েছেন। এটা নিয়ে কিন্তু নানা ধরনের গুঞ্জন সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলছেন যে ভারত অন্তর্বর্তীকালীন সরকারকে স্বীকৃতি দিয়েছে। দেখুন, এটি যদি ঘটেও থাকে, আমি এর যাচাই বাছাই করতে যাচ্ছি না। কেউ কেউ বলছেন এটি একটি গুজব, কারণ যে পত্রটি দেওয়া হয়েছে, বার্তাপত্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, সেখানে অনেকেই যুক্তিখণ্ডন করছেন যে ভারতের এখানে যে রাষ্ট্রীয় সিল রয়েছে সেই রাষ্ট্রীয় সিল নেই এবং প্রধানমন্ত্রীর বার্তায় প্রধানমন্ত্রীর কোনো ধরনের স্বাক্ষর নেই। একই জিনিসটি ডোনাল্ড ট্রাম্পের বার্তাতেও কিন্তু তারা যুক্তিখণ্ডন হিসাবে দেখিয়েছেন। তবে বেশ কিছু দেশীয় গণমাধ্যমে এটি প্রচার হলেও খুব একটা আহামরি গণমাধ্যম দ্বারা কিন্তু এই বিষয়টি প্রচারিত হয়নি। এবং এই যুক্তিখণ্ডনের মাধ্যমে যারা বুঝিয়েছেন যে এটি একটি গুজব কিংবা প্রোপাগান্ডার অংশ, তখন থেকে কিন্তু এই বিষয়টি ঢালাওভাবে প্রচার করা বন্ধ হয়ে গেছে। তবে এই বিষয়টি নিয়ে আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত তাদের মধ্যে কিন্তু এক ধরনের আলোচনা সমালোচনা আমরা লক্ষ্য করছি, এবং সেটি হচ্ছে ভারত প্রকৃতপক্ষে আওয়ামী লীগের সঙ্গ আর দিবে না, এমন ধরনের প্রশ্ন কিন্তু ওঠা শুরু হয়েছে। এছাড়াও আরও যে সকল বিষয়বস্তু বর্তমানে আলোচিত হচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের বেশ কিছু পরিচিত যারা রয়েছেন স্বজন মানুষ, তারা বিভিন্নভাবে তথ্য যাচাই করার জন্য যোগাযোগের চেষ্টা করেছেন। শুধু আমি নয়, বরঞ্চ যারা এই সকল অ্যাক্টিভিস্ট কাজের সাথে জড়িত রয়েছেন, আমার থেকে বহু মাত্রায় জ্ঞানী গুণী, তাদের সাথেও তারা যোগাযোগ করেছেন এবং জানতেও চেষ্টা করেছেন যে ভারত প্রকৃতপক্ষে আসলে কি করতে চলেছে বা ভারত আওয়ামী লীগের পক্ষে রয়েছে কিনা, কিংবা ভারত বাংলাদেশ আওয়ামী লীগের জন্য আমরা যেভাবে চিন্তা করেছিলাম সেভাবে আসলে করছে কিনা, নাকি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ নিয়ে ভারত কাজ করছে। এই যে প্রশ্নসমূহ উঠে আসছে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে এই সকল প্রশ্নসমূহ আমাদের শুনতে হচ্ছে, এর প্রকৃতপক্ষে আসলে কোনো উত্তর দেওয়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ এটি সম্পূর্ণরূপে একটি কূটনৈতিক বিষয়। আর কূটনৈতিক বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে বা কোনো একটি ফলাফল দেওয়ার পূর্বে সেই কূটনৈতিক বিষয়ে যথেষ্ট পরিমাণ বিশ্লেষণ করতে হয়। তবে আমি যে বিষয়টি মনে করছি সেটি হচ্ছে, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান থাইল্যান্ডে সফরে যাচ্ছেন, অর্থাৎ থাইল্যান্ডে বিসমটেকের যে বৈঠক অনুষ্ঠিত হবে, সামিট অনুষ্ঠিত হবে, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও যাবেন এবং বিশ্বের অন্যতম বেশ কিছু দেশেরও সেখানে উপস্থিত হওয়ার কথা রয়েছে। এর মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু সেখানে উপস্থিত হবেন। তো এই বিষয়টিকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের জন্য একটি প্রস্তাব পাঠানো হয় চিঠি আকারে ভারতের নয়াদিল্লিতে, এবং সেই চিঠির জবাব এখন পর্যন্ত কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এসে পৌঁছায়নি। অর্থাৎ ভারত প্রকৃতপক্ষে কোনো ধরনের জবাব দেয়নি। যদিও এ ধরনের কোনো চিঠির উত্তর আসেনি বাংলাদেশে। তার পরবর্তীতে ভারতীয় গণমাধ্যমে একটি সংবাদ প্রচারিত হয়েছে এবং সেটি হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী থাইল্যান্ডে কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রস্তাব দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে সাইডে বৈঠক করার জন্য, সেই বৈঠক অনুষ্ঠিত হবে না এবং নরেন্দ্র মোদীও কোনোভাবে সেই বৈঠক করতে চান না। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে প্রকৃতপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন মোহাম্মদ ইউনূস, ওনার সাথে নরেন্দ্র মোদী কোনো ধরনের বৈঠক করতে চান না। এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। হতে পারে যে সেই সামিটে কোনো ধরনের পরিস্থিতি নেই এই ধরনের বৈঠক করার। তবে সেখানে নরেন্দ্র মোদী কিন্তু অন্যান্য দেশের প্রধানমন্ত্রীর সাথে, বিশেষ করে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এছাড়াও আরও বেশ কিছু দেশের প্রধানমন্ত্রীরা সেখানে তাদের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা করবেন। কিন্তু আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে, প্রধান উপদেষ্টার সাথে কোনো ধরনের বৈঠক করতে রাজি হননি। এবং নরেন্দ্র মোদীর যে সরকার রয়েছে বা প্রেস উইং রয়েছে, সেখান থেকে পররাষ্ট্র দপ্তর থেকে স্পষ্ট করে কিন্তু এই বার্তাটি দেওয়া হয়েছে যে নরেন্দ্র মোদী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাতে কোনো ধরনের বৈঠক করতে রাজি নন এবং তারা যত দ্রুত সম্ভব বাংলাদেশকে সেটি জবাব দিবে। যদিও জবাব দেওয়ার প্রসঙ্গে কোনো সুস্পষ্ট বার্তা পাওয়া যায়নি, তবে তা আমার ধারণা যে তারা অতি দ্রুত এই সংলাপের নেগেটিভ যে বার্তা রয়েছে সেটি বাংলাদেশে পাঠিয়ে দেবেন। যাই হোক, এখান থেকে যে বিষয়টি মূলত জানা যায় সেটি হচ্ছে ভারত প্রকৃতপক্ষে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি অনুসারে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে এখন পর্যন্ত কোনোভাবে মেনে নেয়নি। যদি মেনে নিত তাহলে হয়তোবা এই চিঠিটির জবাব অন্যভাবেও তারা দিত, যে সরাসরি এ ধরনের কোনো বৈঠকে অনীহা রয়েছে এটি প্রকাশ না করে অন্যভাবে বলতে পারত যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে অন্য কোনো সময় বা অন্য কোনো একটি প্রক্রিয়ায় আমরা আলোচনা করব। এখানে যেহেতু সরাসরি না সূচক একটি কথা এসেছে, সেই হিসাবে আমি মনে করছি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নরেন্দ্র মোদী বা দিল্লি কোনোভাবেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যে একটি সুস্পষ্ট কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেই কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে না। এখন এই ধরনের কূটনৈতিক সম্পর্ক স্থাপন না করার পেছনে যে বিষয়টি স্পষ্টভাবে প্রমাণিত হয় সেটি হচ্ছে বর্তমানে দিল্লি প্রশাসন কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রাধান্য দিতে চায় না। এখন সেটা হতে পারে যে হয়তোবা এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু জনগণের নির্বাচিত সরকার নয়, এটিও এখানে মুখ্য থাকতে পারে। আবার এরকমও হতে পারে যে আওয়ামী লীগ তাদের যে লবিং তদবির করেছে এবং দিল্লি কেন্দ্রিক যে একটি ব্যবস্থা জারি করে রেখেছে, এর মাধ্যমে আওয়ামী লীগ আমেরিকার সাথে লবিং করছে, এর মাধ্যমে আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার চেষ্টা করছে। মূলত আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকৃতপক্ষে ভারতের উপরে যে নির্ভরশীলতা রয়েছে সেই নির্ভরশীলতা বর্তমান সময়ে কমিয়ে দিলেও পূর্বে আমরা দেখেছি যে অনেক ক্ষেত্রে কিন্তু ভারতীয় প্রশাসনের উপর তাদের নির্ভরশীলতা বেশি ছিল এবং ডোনাল্ড ট্রাম্পের উপরও কিন্তু তাদের এক ধরনের নির্ভরশীলতা ছিল। সেই হিসাবে আমি মনে করছি যে ভারত তাদের কর্মকাণ্ড করে যাচ্ছে এবং ভারত অচিরেই বাংলাদেশের যে বিষয়টি রয়েছে, আমরা ইতিমধ্যে জানি যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর কাছে হস্তান্তর করেছেন। যদিও দৃষ্টিগোচর কোনো বিষয় আমরা লক্ষ্য করছি না, তবে দৃষ্টিগোচর বিষয়টি আসতে দেরি হয়। মূলত রাজনৈতিক প্রেক্ষাপট হচ্ছে অনেকটাই স্লো পয়জনের মতো এবং একটি দেশের ক্ষমতা রদবদল হয়ে গেলে সেটি পুনরায় প্রতিস্থাপিত করার জন্য বা পুনরায় বহাল করা না গেলেও সেটিকে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আবারও সেই দেশের মাটিতে ফিরিয়ে আনতে বা সেই দেশের বর্তমান পরিস্থিতিতে ফিরিয়ে আনতে কিন্তু অনেক দুর্ভোগ পোহাতে হয়। এটি জটিল এবং সময় সাপেক্ষ একটি প্রক্রিয়া। সেই হিসাবে যারা দূরদৃষ্টি সম্পূর্ণ রাজনীতি করেন বা বিচার বিশ্লেষণ করেন তাদের নজরে কিন্তু এগুলো বিভিন্নভাবে নজরে আসবে। আর যারা মনে করেন যে না, আজকে এই বিষয়টি হয়েছে, কালকে আমরা আবার পুনরায় বহাল হয়ে যাব রাজনীতির মাঠে, তাদের ক্ষেত্রে কিন্তু কি ঘটছে কি না ঘটছে এই বিষয়গুলো উপলব্ধি করা সম্ভব নয়। তবে অনেকেই মনে করছেন যে ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে কিনা। আমি এদিক থেকে বলবো যে না, ভারতের সাথে যে কূটনৈতিক সম্পর্ক রয়েছে রাষ্ট্রীয়ভাবে, সেই কূটনৈতিক সম্পর্ক কিন্তু বরাবরের মতো সচল রয়েছে এবং সচল থাকবে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের আরও বেশ কিছু বিষয় ভারত থেকে পাওয়ার কথা ছিল, সেগুলো হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকার পাবে না এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দেওয়ার জন্য কিংবা একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার গঠনের ক্ষেত্রে কিন্তু ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে বর্তমানে আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের পক্ষে কাজ করছে এবং বলা যায় যে অনেকটাই আওয়ামী লীগের জন্যও কিন্তু ভারত সরকার লবিং তদবির চালিয়ে যাচ্ছে।